আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনার ভাগ্যে কি আল্লাহর বিশেষ রহমত লেখা আছে? আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ যদি আপনার মঙ্গল চান তাহলে তিনি আপনাকে কি দান করবেন? অনেক সময় আমরা মনে করি দুনিয়াতে যাদের সম্পদ বেশি, যাদের খ্যাতি আছে, তারাই ভাগ্যবান। কিন্তু সত্য কি তাই? না, বরং আল্লাহ যখন কাউকে সত্যিকারের কল্যাণ দান করতে চান তখন তিনি সম্পদ নয়, বরং এমন পাঁচটি জিনিস দান করেন যা তার দুনিয়া ও আখিরাত বদলে দেয়। আর আশ্চর্যের বিষয় হল, এই পাঁচটি জিনিস হয়তো আপনার জীবনেও আসতে শুরু করেছে, কিন্তু আপনি তা টেরই পাচ্ছেন না। যদি আজকের এই ভিডিওর প্রতিটি বাক্য আপনার হৃদয়ে পৌঁছে না যায়, তাহলে হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি মিস হতে পারে। তাই একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি এমন কিছু শেয়ার করতে যাচ্ছি যা আপনার পুরো বিশ্বাস এবং জীবনকে নতুনভাবে ভাবতে বাধ্য করবে। তাহলে আর দেরি কেন, আসুন মূল আলোচনা শুরু করা যাক। এক নাম্বার, দ্বীনের গভীর জ্ঞান ও হিকমা দান করা। প্রিয় দর্শক, আপনি কি কখনো খেয়াল করেছেন যে কিছুদিন আগেও আপনি হয়তো ইসলাম সম্পর্কে খুব বেশি জানতেন না, কিন্তু এখন কোরআনের একটি আয়াত শুনলে আপনার হৃদয় কেঁপে ওঠে? আগে যেটা একেবারেই গুরুত্বহীন মনে হতো, এখন সেটাই আপনার জীবনের সবচেয়ে মূল্যবান বিষয় হয়ে উঠেছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। কেননা আল্লাহ যার কল্যাণ চান তার জন্য দ্বীনের দরজা খুলে দেন। এই জ্ঞান শুধু বই পড়া বা লেকচার শোনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে এই জ্ঞান ব্যবহার করতে শুরু করেন। হারাম হালালের পার্থক্য বুঝতে পারেন, সিদ্ধান্ত নেওয়ার সময় দ্বীনের আলোকে চিন্তা করেন, এমনকি দুনিয়ার প্রতি আকর্ষণ কমে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, যাকে হিকমা দান করা হয়েছে তাকে বিশাল কল্যাণ দান করা হয়েছে। সূরা বাকারা আয়াত নাম্বার দুশত উনসত্তর। এই হিকমা বা প্রতিজ্ঞা আপনাকে এমন একটি জীবনযাত্রায় পরিচালিত করবে যেখানে আপনি সঠিক ও ভুলের পার্থক্য বুঝতে পারবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নিয়ামত কি আপনার জীবনেও এসেছে? আমাদের সাথে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। দুই নাম্বার, হৃদয়ে দৃঢ় ঈমান ও Taqwa দান করা। আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যখন দুনিয়া আপনার বিরুদ্ধে ছিল, কিন্তু আপনি তবুও ধৈর্য ধরেছিলেন?
আশেপাশের মানুষ যখন ভেঙে পড়েছিল, তখন আপনি কেন শান্ত ছিলেন? হয়তো আপনি অনুভব করেছিলেন যে আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, কিন্তু আপনি এক মুহূর্তের জন্য হতাশ হননি। এই অনুভূতি আসলে কি? এটি হলো Taqwa, যা আল্লাহ শুধু তার প্রিয় বান্দাদের জন্যই দান করেন। Taqwa মানে শুধু নামাজ রোজা পালন করা নয়, বরং এটা এমন একটি শক্তি যা আপনাকে বিপদের মাঝেও আল্লাহর উপর নির্ভর করতে শেখায়। আপনি হঠাৎ করেই বুঝতে পারেন যে মানুষের সাহায্য প্রয়োজন নেই, কারণ আল্লাহই আপনাকে রক্ষা করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ বের করে দিবেন এবং তিনি এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারে না। এখন নিজেকে প্রশ্ন করুন, আপনার জীবনে কি এমন পরিবর্তন এসেছে? যদি এসে থাকে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবেসে বিশেষ কল্যাণ দান করছেন। কিন্তু এই কল্যাণের আরও কিছু গভীর রহস্য আছে, যা আমরা পরবর্তী অংশে আলোচনা করব। আমাদের সাথেই থাকুন। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ কঠিন পরীক্ষার মাঝেও আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারে? কেন কিছু মানুষের জীবনে কঠিনতম মুহূর্তও ভেঙে পড়ে না, বরং আরও শক্তিশালী হয়ে ওঠে? যদি আপনার জীবনেও এমন কিছু ঘটতে শুরু করে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার কল্যাণ চান। তিন নাম্বার, অন্তরে প্রশান্তি ও দুনিয়ার লোভ থেকে মুক্তি দান করা। একটি কথা মনে রাখবেন, যার অন্তরে আল্লাহর ভালোবাসা প্রবেশ করেছে তার হৃদয় থেকে দুনিয়াবি লোভ কমে যায়। আগে হয়তো আপনি টাকার পেছনে দৌড়াতেন, খ্যাতির জন্য ছটফট করতেন, সোশ্যাল মিডিয়াতে সেলিব্রিটি হওয়ার চেষ্টা করতেন, কারো প্রশংসার অপেক্ষায় থাকতেন। কিন্তু এখন আপনি বুঝতে শুরু করেছেন এগুলো সাময়িক। এখন আপনি এমন কিছু খুঁজছেন যা চিরস্থায়ী, যা আপনাকে সত্যিকার অর্থে সুখ এনে দিবে। এটাই সেই রহমত যা আল্লাহ যার কল্যাণ চান তাকে দান করেন। তিনি তার হৃদয়ে দুনিয়াবির পরিবর্তে আখিরাতের প্রতি ভালোবাসা দেন, যাতে সে দুনিয়ার মায়াজালে আটকে না যায়। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। আপনি যদি লক্ষ্য করেন যে আগে যা আপনাকে উত্তেজিত করত তা এখন আর আগের মতো মনে হয় না, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার হৃদয়ে পরিশুদ্ধতা করেছেন। কিন্তু এখানেই শেষ নয়। চার নাম্বার, পরীক্ষার মাধ্যমে চরিত্রকে পরিশুদ্ধ করা। এখন আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কি সুখ দান করেন নাকি তাকে কঠিন পরীক্ষা দেন? আপনার উত্তর যদি সুখ শান্তি হয়, তাহলে আপনি পুরোপুরি ভুল।
বরং আল্লাহ যাদের ভালোবাসেন তাদের তিনি কঠিনতম পরীক্ষার মধ্যে ফেলেন। আপনি কি কখনো দেখেছেন কোনো একজন ভালো মানুষ দুনিয়াতে অনেক কষ্ট পায়? সে মানুষকে বিশ্বাস করে প্রতারিত হয়, দান করে কিন্তু প্রতিদান পায় না, নামাজ পড়ে কিন্তু বারবার বিপদে পড়ে। কেন? কারণ আল্লাহ যার কল্যাণ চান তাকে কষ্ট দিয়ে পরিশুদ্ধ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তিনি তাকে পরীক্ষা করেন। আল্লাহ এই পরীক্ষার মাধ্যমে আমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন, আমাদের অন্তরকে শক্তিশালী করেন, আমাদের ঈমানকে দৃঢ় করেন। একটু ভাবুন, আপনি কি কখনো এমন একটি পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছেন যেখানে আপনার ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা নেওয়া হয়েছে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে শুভ সংবাদ। হতে পারে আল্লাহ আপনাকে বিশেষ কিছু তৈরি করার জন্য এই পরীক্ষার মধ্যে ফেলেছেন। কিন্তু এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন আপনি সত্যি আল্লাহর প্রিয় মানুষদের একজন কিনা? কিভাবে বুঝবেন আল্লাহ আপনার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করছেন? এই প্রশ্নের উত্তর আছে আমাদের পরবর্তী অংশে, যেখানে আমি সেই চূড়ান্ত নির্দেশনা নিয়ে আলোচনা করব যা নিশ্চিত করবে আল্লাহ সত্যিই আপনার কল্যাণ চান। প্রিয় দর্শক, আপনি যদি এখনও এই ভিডিও দেখছেন তাহলে আমি নিশ্চিত আপনার হৃদয়ে কিছু না কিছু পরিবর্তন অবশ্যই এসেছে। কারণ এই কথাগুলো শুধু কান দিয়ে শোনার জন্য নয়, বরং আত্মার গভীরে প্রবেশ করার জন্য। আমরা চারটি বিশেষ নিদর্শন নিয়ে আলোচনা করেছি যেগুলো আল্লাহ তার প্রিয় বান্দাদের দান করেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় এখনও বাকি, এমন কিছু যা শুধু নির্বাচিত মানুষদের জন্য সংরক্ষিত। আপনি কি জানেন আল্লাহ যার সত্যিকারের কল্যাণ চান তাকে কি দান করেন? পাঁচ নাম্বার, মৃত্যুর আগেই তওবা ও ভালো সমাপ্তি, হুসনুল খাতিমাহ দান করা। এই পৃথিবীতে আপনি যত বড় সফলতাই অর্জন করুন না কেন, যদি আপনার শেষ পরিণতি সুন্দর না হয় তাহলে সব ব্যর্থ। কেউ কি ভেবেছিল যে আবু জাহেলের মতো একজন শক্তিশালী নেতা ভয়ঙ্করভাবে মৃত্যুবরণ করবে? আবার কেউ কি কল্পনা করেছিল যে উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করে ইতিহাসের শ্রেষ্ঠ খলিফাদের একজন হবেন? কারণ আল্লাহ যার কল্যাণ চান তাকে তিনি মৃত্যুর আগে হেদায়েত দান করেন, পাপ থেকে ফিরিয়ে আনেন এবং মৃত্যুর সময় তার জন্য জান্নাতের দরজা খুলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যার মৃত্যুর পরিণতি উত্তম সেই প্রকৃত সফল। যদি আপনি অনুভব করেন যে আপনার অন্তর ধীরে ধীরে পাপ থেকে সরে যাচ্ছে, আপনি তওবা করার জন্য অস্থির হয়ে পড়েছেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে হুসনুল খাতিমাহ দিতে চান। কিন্তু এখন আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি কি সত্যি এই কল্যাণের যোগ্য? আপনি কি নিশ্চিত যে আল্লাহ আপনার জন্য এই পাঁচটি জিনিস নির্ধারণ করেছেন? প্রিয় দর্শক, এখন একটি মুহূর্তের জন্য নিজের জীবন নিয়ে ভাবুন। আপনি কি কখনো অনুভব করেছেন যে আল্লাহ আপনাকে পরিবর্তনের দিকে টেনে নিয়ে যাচ্ছেন? আপনি কি দুনিয়ার মোহ থেকে মুক্ত হচ্ছেন? আপনি কি দ্বীনের প্রতি আকৃষ্ট হচ্ছেন?
তাহলে দেরি করবেন না, আজই আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আপনার অন্তরকে দ্বীনের উপর স্থির রাখেন, আপনাকে দুনিয়ার লোভ থেকে মুক্ত করে দেন এবং মৃত্যুর আগে আপনাকে সত্যিকারের তওবার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, নিশ্চয় যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করল সেই সফল। এখন আপনি কি মনে করেন এই পাঁচটি নিদর্শনের মধ্যে কোনটি আপনি নিজের জীবনে দেখেছেন? কমেন্টে লিখে আমাদের জানান এবং এই গুরুত্বপূর্ণ বার্তাটি অন্যদের সঙ্গেও শেয়ার করে দিন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে এই গুরুত্বপূর্ণ বার্তাটি অন্যরাও জানতে পারে। আমাদের পরবর্তী ভিডিওতে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করা হবে যা আপনার চিন্তাধারাকে পাল্টে দিবে। আপনি তখন নিজে আফসোস করবেন এই ভিডিওটি দেখে, কি ভুল করলাম আমি।